আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম ইতালিতে স্টাডি ভিসা রিলেটেড নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে ইতালিতে আসার পর আপনার কোন পাঁচটি কাজ সর্বপ্রথম করতে হবে সেই বিষয়ে। আপনারা অনেকেই ইতিমধ্যে ইতালিতে স্টাডি ভিসা পেয়েছেন অথবা ইতালিতে স্টাডি ভিসার জন্য অ্যাপ্লাই করেছেন, কিংবা এই বছর অথবা আগামী বছর আপনারা স্টাডি ভিসার জন্য আবেদন করবেন। আপনাদের সবার জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ ইতালিতে আসার পর প্রথমে যে কাজগুলো করতে হবে সেগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং সেগুলো ছাড়া আপনার ইউনিভার্সিটিতে এনরোলমেন্ট এবং স্কলারশিপ কিছুই পাবেন না। সো গুরুত্বপূর্ণ ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আমি Emon আছি আপনাদের সাথে। আমি লেখাপড়া করছি ইতালির মেসিনা ইউনিভার্সিটিতে political science and international relation সাবজেক্টে। সো যাওয়া যাক ভিডিওর মূল বিষয়ে। ইতালিতে আসার পর প্রথম যে কাজটা আপনাকে করতে হবে সেটি হচ্ছে একটি সিম কার্ড নেওয়া, কারণ যোগাযোগের প্রথম এবং প্রধান মাধ্যম কিন্তু হবে আপনার এই সিম কার্ড। আপনি শুধুমাত্র আপনার পাসপোর্ট দিয়েই কিন্তু সিম কার্ড তুলতে পারবেন। ইতালিতে কিছু জনপ্রিয় সিম কার্ড রয়েছে, যেমন আপনার টিম, উইন্ত্রে, ইলিয়াড ও লাইকা মোবাইল। এই সিম কার্ডগুলো যে কোনো একটি আপনি নিতে পারেন। আপনি কোন শহরে আসছেন ওই শহরের আপনার কোন সিমের নেটওয়ার্ক সবচেয়ে বেশি ভালো সেটি আপনি জেনে আসতে পারেন। তবে ইউজুয়ালি হচ্ছে সব শহরেই সব সিম কার্ডেরই নেটওয়ার্ক ভালোই পাওয়া যায়। সিম কার্ডের পাশাপাশি কিন্তু আপনি একটি স্টুডেন্ট ফ্রেন্ডলি ইন্টারনেট প্যাকেজ কিনবেন। ইতালিতে আসার পর দ্বিতীয় প্রধান যে কাজটা হবে সেটি হচ্ছে আপনার কোডিসি ফিসকালে করা বা অফিসিয়াল ফিসকাল কোড করে নেওয়া। আপনার রেজিস্টার্ড কোডিসি ফিসকালে কিন্তু ইতালির সব ক্ষেত্রে আপনার দরকার পড়বে। আপনার ইউনিভার্সিটির প্রি এনরোলমেন্ট, আপনার রেসিডেন্স পারমিটের অ্যাপ্লিকেশন, আপনার স্কলারশিপের অ্যাপ্লিকেশন, বাসা ভাড়ার ডকুমেন্ট নেওয়া, সব কিছুতে আপনার কোডিসি ফিসকালের দরকার রয়েছে। সো এটি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং ইতালিতে যারা এসেছেন বা যারা থাকছেন সবার কিন্তু সবার আগে এই কোডিসি ফিসকালেটাই করে নেয়। সো এই কোডিসি ফিসকালেটা কীভাবে করবেন? এজেন্সি দিলে এন্ট্রাতে থেকে আপনি কিন্তু কোডিসি ফিসকালে করে নেবেন এবং সেটির জন্য আপনি খুব সকাল সকাল ভোরবেলা হচ্ছে ওদের অফিস খোলার 1 ঘন্টা আগেই আপনি গিয়ে ওখানে সিরিয়ালে দাঁড়িয়ে থাকবেন। তাছাড়া কিন্তু আপনার ওদের কোটা যদি পূরণ হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার অ্যাপয়েন্টমেন্ট নিতে হতে পারে। সো অ্যাপয়েন্টমেন্ট ছাড়া আপনি কোডিসি ফিসকালে করার জন্য কিন্তু ওদের অফিস খোলার নির্ধারিত সময়ের 1 ঘন্টা আগেই কিন্তু আপনি ওইখানে গিয়ে সিরিয়াল দিয়ে থাকবেন। অনেকের কাছেই ভিসার সাথেই কিন্তু অফিসিয়াল কোডিসি ফিসকালে চলে আসে। কিছু কিছু ইউনিভার্সিটি তাদের কোডিসি ফিসকালের জন্য আবেদন করে দেয়। যারা ভিসা পায় তারা ভিসার ডকুমেন্টের সাথে সাথে কিন্তু অফিসিয়াল কোডিসি ফিসকালও নিয়ে নেয়। কিন্তু বেশিরভাগ ইউনিভার্সিটিতে যেহেতু এটি করে না, সো আপনার এখানে আসার পরে এই ডকুমেন্টটি করতে হবে। এই ডকুমেন্টটি করার জন্য আপনার কিছু ডকুমেন্টের দরকার পড়বে, সেটা হচ্ছে আপনার ভ্যালিড পাসপোর্টের কপি, আপনার ভিসার কপি, আপনার ইউনিভার্সিটির ডকুমেন্ট, সেটা হচ্ছে আপনার অ্যাডমিশন লেটার কিংবা হচ্ছে আপনার প্রি এনরোলমেন্ট লেটার। এইগুলো নিয়ে হচ্ছে আপনি কোডিসি ফিসকালে করবেন বা ফিসকাল কোড করে নেবেন। অনেকে আবার এটাকে ইতালিয়ান ট্যাক্স কোডও বলে। আপনি কোডিসি ফিসকালের জন্য আবেদন করলে ওরা আপনাকে হচ্ছে একটা এক পেজের একটা ডকুমেন্ট দিয়ে দিবে আপনার কোডিসি ফিসকালে, এবং যে আপনার কার্ডটা যেটা হয়ে থাকে আপনার কোডিসি ফিসকালের কার্ড, সেটি আসতে আপনার ইউজুয়ালি হচ্ছে 1 মাসের মতো সময় নেয়। অনেক ক্ষেত্রে হচ্ছে অনেক রিজনে এই কার্ড ওরা পাঠাই না বা পৌঁছাই না। সো ওই যে ব্যাপারটা দিবে আপনাকে সাথে সাথে, এটা দিয়ে কিন্তু আপনি ইতালির সবগুলো কাজ করে ফেলতে পারবেন এবং আপনার যে কোনো কাজেই কিন্তু এই ডকুমেন্টই দরকার পড়বে। অ্যান্ড এই কোডিসি ফিসকালে কিন্তু একবারই করতে হয়, বারবার রিনিউ করতে হয় না, কোনো ঝামেলা নেই। একবার করে নেবেন এবং এটি কিন্তু আপনার আজীবনের জন্য ভ্যালিড থাকবে। আরেকটি ছোট্ট একটি কথা বলে রাখি, এই কোডিসি ফিসকালে করার সময় কিন্তু আপনার বাসার অ্যাড্রেস চাই। সো হয়তো এমন হতে পারে যে আপনি এখনও অফিসিয়ালি আপনার রেজিস্টার্ড কোনো বাসা নেই বা কোনো রুম নেই, কন্ট্রাক্ট নেই অথবা হচ্ছে হসপিটালিটি ব্যাপার নেই, তো সেক্ষেত্রে কোনো ঘাবড়ানোর কিছু নেই। আপনি যেখানে স্টে করতেছেন সেখানের একটা অ্যাড্রেস দিয়ে দিবেন, এটা রেজিস্টার্ড না হলেও কোনো সমস্যা নেই, আপনি কিন্তু codice fiscaleটা করতে পারবেন। তৃতীয় যে গুরুত্বপূর্ণ কাজটি সেটি হচ্ছে আপনার রেসিডেন্স পারমিটের জন্য অ্যাপ্লাই করা। যদিও আপনার কাছে একটি ভ্যালিড ইতালিয়ান ভিসা রয়েছে, এরপরও কিন্তু আপনার ইতালিতে আসার 8 দিনের মাথায় আপনার কিন্তু রেসিডেন্স পারমিটের অ্যাপ্লাই করতে হবে। আমি আবারও বলি, 8 দিনের মাথায় আপনার রেসিডেন্স পারমিটের জন্য অ্যাপ্লাই করতে হবে। এই রেসিডেন্স পারমিটের অ্যাপ্লাই করতে হয় পোস্টা ইতালিয়ানের মাধ্যমে, ইতালিয়ান পোস্ট অফিসের থ্রুতেই। সো আপনি হচ্ছে আপনার পাসপোর্ট, ভিসার কপি, আপনার ছবি, আপনার হচ্ছে অফিসিয়াল codice fiscale সব কিছু নিয়ে যাবেন। ওদের কাছে ইউজুয়ালি কিট থাকে, রেসিডেন্স পারমিটের যে কিট। সো ওরা এই কিট হচ্ছে ইউজুয়ালি আপনাকে দিবে, আপনি এটা ফিল আপ করে হচ্ছে ওদের থ্রুতে অ্যাপ্লাই করবেন রেসিডেন্স পারমিটের জন্য। অথবা অনেক ক্ষেত্রে দেখা যায় যে পোস্টা ইতালিয়ানের কাছে কিট থাকে না, অথবা থাকলেও তারা সেটা দিতে চায় না, অথবা তাদের কাছে শেষ হয়ে যায়। সো সেক্ষেত্রে সবচেয়ে সেফ হচ্ছে আপনি কাফ অফিস থেকে হচ্ছে আপনার রেসিডেন্স পারমিটের কিটটি সংগ্রহ করবেন। কাফ অফিস হচ্ছে কিছু অফিস, প্রাইভেট অফিস, যারা হচ্ছে ডকুমেন্টেশনের কাজ করে থাকে, আপনার ইজি সার্টিফিকেট করা, আপনার রেসিডেন্স পারমিট করা, বা আরও কিছু ডকুমেন্টস থাকে আপনার বাসা ভাড়ার কাজ করে দেওয়া। সো আপনি কাফ অফিস থেকে কিন্তু আপনার রেসিডেন্স পারমিটের কিটটি সংগ্রহ করবেন। আপনি যদি তাদের মেম্বারশিপ কার্ড কিনেন, সেক্ষেত্রে কিন্তু তারা ইতালিতে থাকাকালীন আপনার যাবতীয় কাজ কিন্তু তারা নিজেরাই করে দেবে। যেমন আপনার রেসিডেন্স পারমিটের কিট ফিল আপ করা, তারপরে আরও যেসব ডকুমেন্টসের দরকার পড়ে, আপনার বাসার রেসিডেন্সি যদি আপনি চেঞ্জ করতে চান, কিংবা আপনি যদি নতুন করে বাসার কন্ট্রাক্ট নিতে চান, সেক্ষেত্রে যে কোনো ধরনের ডকুমেন্টেশনের ঝামেলা কিন্তু তারা কিন্তু আপনার হয়ে করে দেবে। সো আপনি বেটার হয় কাফ অফিস থেকে হচ্ছে একটা মেম্বারশিপ প্যাকেজ কিনে তাদের থ্রুতে হচ্ছে রেসিডেন্স পারমিটের কিটটি নিয়ে নেওয়া। এবং এই রেসিডেন্স পারমিটের কিট নিয়ে আপনার পাসপোর্টের কপি, আপনার ভিসার কপি, আপনার ছবি, এসব কিছু নিয়ে হচ্ছে আপনি পোস্টা ইতালিয়ানের থ্রুতে আপনার রেসিডেন্স পারমিটের জন্য অ্যাপ্লাই করবেন। সেক্ষেত্রে হচ্ছে আপনার একটা মার্কাদা পল্ল লাগবে, যেটা হচ্ছে আপনার 16 ইউরোর একটা স্টাম্প হয়ে থাকে, স্টাম্প। ওই স্টাম্পটি নিয়ে আপনি কিন্তু ওই রেসিডেন্স পারমিটের জন্য অ্যাপ্লাই করবেন। স্টাম্পটি হচ্ছে আপনার রেসিডেন্স পারমিটের যে কিট থাকে ওই কিটের উপরে হচ্ছে লাগানো থাকে। এবং এই রেসিডেন্স পারমিটের অ্যাপ্লাই করতে গেলে আপনার হচ্ছে ইউজুয়ালি হচ্ছে 125 ইউরোর মতো খরচ হয় ওই মার্কাদা পল্ল সহ। অ্যান্ড আপনার কাফ অফিসের যে মেম্বারশিপ কার্ডের কথা বললাম, সেটা হচ্ছে আপনার 10 থেকে 20 ইউরো পর্যন্ত হয়ে থাকে। বড় বড় শহরে সেটা আরেকটু বেশিও হতে পারে। অ্যান্ড গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে আপনার যে codice fiscale করবেন, অফিসিয়াল codice fiscale, সেটি করতে কোনো টাকার দরকার নেই, আপনার কোনো টাকাই লাগবে না। আপনি রেসিডেন্স পারমিটের অ্যাপ্লাই করার পর তারা আপনাকে একটা রিসিপ্ট দিবে, যেটাকে আমরা রিসিভুতা বলি। রেসিডেন্স পারমিটকে এখানে হচ্ছে পেরমেসো দি সৌজন্য বলে। ওই সৌজন্যের যে রিসিভুতা সেটা কিন্তু আপনার খুবই দরকার, যতদিন না পর্যন্ত আপনি অফিসিয়াল রেসিডেন্স কার্ড পাচ্ছেন। ওই সৌজন্যের যে রিসিভুতা বা রেসিডেন্স পারমিটের যেই রিসিপ্ট, সেটা দিয়ে কিন্তু আপনি সব ধরনের কাজই করতে পারবেন। এবং ওই রিসিভুতাতে, অর্থাৎ এই রিসিপ্টে কিন্তু আপনার কবে সৌজন্যের জন্য, আপনার রেসিডেন্স পারমিটের জন্য কবে আপনি ফিঙ্গারপ্রিন্ট দিবেন সেগুলোও কিন্তু উল্লেখ করা থাকবে। এবং ওই ডেটে আপনি কি হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট দিবেন এবং তার ইউজুয়ালি হচ্ছে 45 দিনের মধ্যে হচ্ছে আপনার রেসিডেন্স কার্ড চলে আসে। বড় বড় শহরগুলোতে অনেক সময় লাগে, আপনার 3-4 মাস 5 মাস সময় পর্যন্ত লাগে অফিসিয়াল রেসিডেন্স পারমিটের কার্ড আসতে। কিন্তু ঘাবড়ানোর কিছু নেই, আপনার যে রিসিভুতা রয়েছে ওই রিসিভুতাকে দিয়ে কিন্তু আপনি সব ধরনের কাজ করে ফেলতে পারবেন। অ্যান্ড আপনার ওই রেসিডেন্স পারমিটের অ্যাপ্লাই করার পর ইউজুয়ালি হচ্ছে আপনার ফিঙ্গারপ্রিন্টের ডেট থাকে হচ্ছে আপনার 2 মাস পর থাকে ইউজুয়ালি। বড় শহরগুলোতে আর একটু সময় লাগতে পারে, যেহেতু এখানে রেসিডেন্সের সংখ্যা অনেক বেশি। সো সেক্ষেত্রে হচ্ছে রেসিডেন্স পারমিটে অ্যাপ্লাই করার পর আপনার 2 মাসের ভিতরে আপনার ফিঙ্গারপ্রিন্ট পড়তে পারে এবং ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার আরও 2-3 মাস পর আপনি হচ্ছে রেসিডেন্স পারমিটের যে কার্ডটা সেটি আপনি হাতে পেতে পারেন। ছোটো শহরগুলোতে তাড়াতাড়ি প্রসেসগুলো হয়ে যায়। রেসিডেন্স পারমিটের ফিঙ্গারপ্রিন্টের সময় কিন্তু আরও কিছু ডকুমেন্টসের দরকার পড়ে, আরও কিছু ফর্মালিটিসের বিষয় রয়েছে। সো এক ভিডিওতে সব কিছু নিয়ে কথা বলা উচিত না বা সম্ভব না, ভিডিওর লেন্থ অনেক বড় হয়ে যাবে। সো সে বিষয়ে আমি নতুন আরেকটি ভিডিও মেক করবো, সেই ভিডিওটি দেখার জন্য আপনারা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। চতুর্থ যে গুরুত্বপূর্ণ কাজটি সেটি হচ্ছে আপনার ইজে সার্টিফিকেট করা। আপনারা সবাই জানেন ইতালিতে রিজনাল স্কলারশিপ পাওয়া যায়, যেটার জন্য আপনার ইজে সার্টিফিকেট দরকার। তাছাড়া এনরোলমেন্টের জন্য আপনার ইজে সার্টিফিকেট দরকার। আর এই যে ইজে সার্টিফিকেট দিয়ে কিন্তু আপনি ওই রিজনাল স্কলারশিপটা পাবেন, যেটার ভ্যালু প্রায় হচ্ছে আপনার 8 থেকে 10 লক্ষ টাকা পর্যন্ত। অ্যান্ড এই ইজে সার্টিফিকেটটি কিন্তু আপনার করতে হবে কাফ অফিস থেকে, যে কাফ অফিসের কথা আমি বলছিলাম। সো এই কাফ অফিস থেকে যখন আপনি মেম্বারশিপ কার্ড কিনবেন, আপনারা কিন্তু সাথে সাথে কিন্তু আপনার ইউনিভার্সিটির ডকুমেন্ট, পাসপোর্ট, ভিসার কপি দিয়ে আপনার ইজে সার্টিফিকেটটি করে নেবেন। ইজে সার্টিফিকেট মূলত একটা সার্টিফিকেট যেটা হচ্ছে আপনার ফ্যামিলির ইকোনমিক অবস্থাকে রিপ্রেজেন্ট করে, যেটার মাধ্যমে উল্লেখ করা থাকে যে আপনার ফ্যামিলির ইনকাম খুবই কম, যার থ্রুতে আপনি হচ্ছে স্কলারশিপের অ্যাপ্লাই করতে পারবেন। ইজে করতে কী কী ডকুমেন্ট লাগে, বাংলাদেশ থেকে কী ডকুমেন্ট আনতে হবে, কীভাবে কী করতে হবে, এইসব ব্যাপারে বিশদ আলোচনা রয়েছে আমার এই ভিডিওটাতে। এই ভিডিওটি আপনারা এখনই গিয়ে দেখে আসুন। এই ইজে সার্টিফিকেটটি কিন্তু আপনার অবশ্যই স্কলারশিপের পোর্টালে আপলোড দিতে হবে। এর পাশাপাশি আপনি যখন এনরোলমেন্ট করবেন, এনরোলমেন্টের সময় কিন্তু আপনার ইজে সার্টিফিকেটটি আপলোড দিতে হবে, তা না হলে কিন্তু আপনাকে টিউশন ফি দিতে হবে এবং আপনি স্কলারশিপও পাবেন না। পঞ্চম যে গুরুত্বপূর্ণ কাজটি সেটি হচ্ছে আপনার এনরোলমেন্ট কনফার্ম করা। আপনার বাংলাদেশ থেকে সবাই হচ্ছে প্রি এনরোলমেন্ট নিয়ে হচ্ছে ভিসা অ্যাপ্লাই করেছেন, অথবা অনেকে হচ্ছে আপনাদের সিট ধরে রাখার জন্য অনেকেই এনরোলমেন্ট ফি দিয়ে আপনাদের সিট কনফার্ম করেছেন, মানে এনরোলমেন্টের ফিটা দিয়েছেন, বাট তারপরেও কিন্তু আপনার এনরোলমেন্ট ফাইনালাইজ হয়নি। কারণ আপনার এনরোলমেন্ট ফাইনালাইজ করতে আপনার অফিসিয়াল codice fiscale দরকার বা ফিসক্যাল কোড দরকার, আপনার রেসিডেন্স পারমিটের রিসিভুতা দরকার। সো এগুলো ছাড়া কিন্তু আপনি আপনার এনরোলমেন্ট ফাইনালাইজ করতে পারবেন না। সো সেক্ষেত্রে হচ্ছে আপনার যখন এই ডকুমেন্টগুলো হয়ে যাবে, আপনার অফিসিয়াল codice fiscale আপনার ইজে সার্টিফিকেট, রেসিডেন্স পারমিটের রিসিভুতা যখন আপনার কাছে থাকবে, তখন এই সব কিছু নিয়ে কিন্তু আপনি আপনার এনরোলমেন্ট ফাইনালাইজ করবেন আপনার ইউনিভার্সিটির পোর্টালে। ইজে 3 পোর্টালের মাধ্যমে সাধারণত হচ্ছে আপনার এনরোলমেন্ট করতে হয়। এনরোলমেন্ট কিন্তু আপনি আপনি নিজে নিজেও করতে পারবেন। সেখানে হচ্ছে আপনার ইনফরমেশনগুলো অ্যাড করে তারপর হচ্ছে ডকুমেন্টেশনের জায়গা হচ্ছে এই ডকুমেন্টগুলো আপলোড দিবেন, ডকুমেন্টসের ইনফরমেশনগুলো অ্যাড করবেন। তাছাড়া আপনার কাছে যদি ঝামেলার মনে হয় তাহলে কিন্তু আপনি ইউনিভার্সিটির welcome point কিংবা ইন্টারন্যাশনাল অফিসে গিয়ে তাদের মাধ্যমে অথবা তাদের দিক নির্দেশনা অনুযায়ী আপনি হচ্ছে এনরোলমেন্ট ফাইনালাইজ করতে পারবেন। এই ছিল টপিকগুলো। এরপরও আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় আমি ছোট্ট করে বলে রাখি, সেটা হচ্ছে আপনার পরবর্তী কাজ হবে একটি পার্মানেন্ট বাসা খোঁজা। হয়তো আপনি বা বেশিরভাগ স্টুডেন্ট এমনই করে থাকে, সাধারণত টেম্পোরারি বাসা হচ্ছে আপাতত উঠে এখানে আসার পর তারপর 1-2 মাস পর হচ্ছে নিজের একটা বাসা খুঁজে নেয়। সো আপনি চেষ্টা করবেন আপনার এই ডকুমেন্টসের ঝামেলাগুলো শেষ হওয়ার পর যত দ্রুত সম্ভব আপনি একটি বাসা নিয়ে নেবেন, কারণ আপনার বাসা খুবই জরুরি, বাসার ডকুমেন্ট আপনার খুবই জরুরি স্কলারশিপের বেশি টাকা পাওয়ার জন্য, কারণ স্কলারশিপের এমন একটা অ্যামাউন্ট থাকে যেটা হচ্ছে আপনার বাসা ভাড়ার জন্য দেওয়া থাকে। সো আপনি যদি আপনার ডকুমেন্ট আপলোড করেন পোর্টালে, সেক্ষেত্রে কিন্তু আপনি যে হাউস রেন্ট দিচ্ছেন সেটার কিছু অংশ কিন্তু আপনার স্কলারশিপের টাকা দিয়ে আপনি ম্যানেজ করে ফেলতে পারবেন। তাছাড়া হচ্ছে আপনার যদি আপনি ইতালিতে যদি পার্মানেন্টলি থাকার ইচ্ছা থাকে তাহলে পার্মানেন্ট রেসিডেন্সি পেতে গেলেও কিন্তু আপনার এই বাসার ডকুমেন্ট দরকার। আরও কিছু ছোটো ছোটো কাজ বলে রাখি, এখানে আসার পরে কিন্তু আপনার ট্রান্সপোর্টেশন কার্ডের দরকার পড়বে আপনার যাতায়াতের জন্য। ইউনিভার্সিটির সাথে অনেক ওদের শহরের যেই ট্রান্সপোর্টেশনের জন্য এজেন্সি থাকে, এজেন্সির সাথে অনেক চুক্তি থাকে। সো আপনি কম মূল্যে হচ্ছে তাদের থেকে আপনি এক বছরের জন্য হচ্ছে ট্রান্সপোর্টেশন কার্ড নিতে পারেন, অথবা তা না নিলে আপনি হচ্ছে দৈনন্দিন যে যাতায়াত করবেন তার জন্য কিন্তু আপনার কিছু টাকা খরচ হবে। সো আমি সাজেস্ট করবো অবশ্যই ট্রান্সপোর্টেশন কার্ডটা নিয়ে নেবেন। এছাড়া আরও একটি কাজ রয়েছে, সেটি হচ্ছে আপনার ইতালিয়ান আইডি কার্ডের জন্য অ্যাপ্লাই করা, কার্তা দি আইডেন্টিতা বলে। সো এটা সবাই অ্যাপ্লাই করতে পারে না, যাদের কাছে হচ্ছে বাসার কন্ট্রাক্ট পেপার থাকে তারাই কিন্তু এই কার্তা দি আইডেন্টিটির জন্য বা ইতালিয়ান আইডি কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারেন। সো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের অনেক অনেক কাজে আসবে এবং ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং আপনাদের যদি উপকার আসে তাহলে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিন। যদি সাবস্ক্রাইব করা থাকে সেক্ষেত্রে লাইক দিয়ে দিন এবং আপনার বন্ধুদের কাছে শেয়ার করে দিন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।